ভাঙড় হাই মাদ্রাসা স্কুলের নির্বাচনের আজ মনোনয়ন জমা দেওয়ার দিন। সকাল থেকেই গোটা এলাকায় চলছে পুলিশের নজরদারি। ভাঙড় থানার উদ্যোগে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পুরো স্কুল চত্বর ও আশেপাশের এলাকা ঘিরে রয়েছে পুলিশ প্রশাসন। এদিন আইএসএফ এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মনোনয়ন জমা দেওয়ার কথা রয়েছে বলে জানা গেছে। সকাল থেকেই দলীয় কর্মী সমর্থকরা রাস্তায় নামতে শুরু করেছেন। সম্ভাব্য অশান্তি এড়াতে সতর্ক দৃষ্টি রাখছে প্রশাসন।
আপনার খবর, আপনার ভিশন।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India news বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।